প্রচণ্ড শীতে কিন্তু আমি এই যে আপনাদেরকে একটা সুন্দর পরিবেশ দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আপনাদেরকে আমি ওই যে একটা ঘর দেখতে পারতেছেন, ওইখানে কি আছে আমি আপনাদেরকে দেখাবো, একটু সময় নিয়ে দেখেন। আসলে শীতের দিনে যে ভিডিও করা যে একটা কষ্ট, এটা না দেখলে আপনারা বুঝবেন না। আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন যে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই যে আগেকার দিনে কীরকমভাবে পানি উত্তোলন করা হতো। এটা হচ্ছে আপনার টাঙ্গাইলের মধুপুরে কাকরাইদের বিএডিসি ফার্ম, প্রায় চারশো একর জমির উপর প্রতিষ্ঠিত। দেখেন এই যে এখানে কিন্তু জ্বালা রোপণ করা হয়েছে। ওই যে যে সাদা সাদা জিনিসগুলো দেখতে পারতেছেন, ওইগুলো আপনাদেরকে আমি আনকাট ভিডিওর মাধ্যমে দেখাবো, আপনারা সবাই দেখতে থাকেন। আসলে আমি একজন ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবের যাত্রা কেবল শুরু। ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আসলে আমার প্রচণ্ড শীত করতেছে। কিছুক্ষণ আগে দেখলাম যে রংপুরে নাকি একশো কয়জন জানি শীতজনিত রোগে আক্রান্ত হয়ে মারা গেছে। আবার এক হাজারের উপরে কিন্তু চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। আপনারা সবাই ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও জানিয়ে আমি আরও ভালো আপনাদের মাঝে উপহার দিতে পারি। গ্রাম বাংলার দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো আমি। একটু দেখেন, আপনারা সময় নিয়ে দেখেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আসলে এটা খুব একটা দূরে নয়, আমাদের বাসার কাছেই, যার কারণে আগে নিজের এলাকায় নিজেকে আর কি ফুটিয়ে তোলার চেষ্টা করতেছি। এই দেখেন, এই যে এই যে সেই ঘর, এটা কিন্তু আমাদের গ্রামের ভাষায় বলে ঢিপটি বলপার, ঠিক আছে? এই ঢিপটি বলপার থেকেই কিন্তু এই যে বিভিন্ন ক্ষেতে পানি দেওয়া হতো। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, একটু দেখেন। এখন হয়তো ওই রকম নাই। এই যে যে একটা ঘরের মতো দেখতেছেন, এই যে এই যে এই যে দেখতে পারতেছেন, এইখান দিয়ে আগে পানি বের হতো, কিন্তু এখন যুগ উন্নত হওয়ার কারণে কিন্তু সেচ প্রকল্প, গভীর নলকূপ সেচ প্রকল্পের একটা ব্যবস্থা করা হয়। এই যে দেখেন, এইখান দিয়ে কিন্তু এই যে গভীর নল সেচ গভীর নল সেচ কূপের একটা ব্যবস্থা করা হয়েছে। এই যে দেখেন, এইখানে কিন্তু জ্বালা রোপণ করা হয়েছে। এখন শীতকাল, তার জন্য কিন্তু জ্বালাকে পর্যাপ্ত তাপমাত্রায় রাখা দরকার, তার কারণে কিন্তু এই যে এইভাবে ঢেকে দিছে।
আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, সামনে একটা কোটা দেখতে পারতেছেন, এইখান থেকে মানে এটা হচ্ছে মেন, এইখান থেকে কিন্তু প্রচুর নিচ দিয়ে কিন্তু মাটির নিচ দিয়ে পাইপের মাধ্যমে প্রত্যেকটা ক্ষেতের কিনারায় কিন্তু একটা করে পানির নলকূপ স্থাপন করা হয়েছে। আপনাদেরকে আমি সরাসরি কাছে গিয়ে দেখাই। দেখেন প্রত্যেকটা সারিতে কিন্তু এইভাবে পলি পলিথিন দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, ঠিক আছে? আপনার না দেখলে হয়তো বুঝবেন না। দেখেন এই মাথা থেকে নিয়ে ওই মাথা পর্যন্ত প্রায় দেখা যাচ্ছে না। এই ফার্মটা কিন্তু আসলে অনেক বড় ফার্ম। এই কষ্টের মাধ্যমে ভিডিও করতেছি ভাইয়ারা, আপনারা একটা সাবস্ক্রাইব করে দিয়েন, অনেক ভালো লাগবে আপনাদেরকে। দেখেন পাখি আছে এখানে, অনেক ধরনের পাখি আছে, বক আছে। আসলে শীতের মাধ্যমে ভিডিও করলে কিন্তু অনেকটাই কষ্ট হয়। আর আসছি হচ্ছে একা একা, দেখেন আমার সাথে কিন্তু কেউ নাই। আসলে ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটর হলে যা হয় আর কি। দেখেন এই যে যে একটা খাম্বা দেখতে পারতেছেন, আপনাদেরকে দেখাই। আমি আপনাদেরকে আবারও বলি, ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিয়েন আন্তরিকভাবে। এই যে যে দেখেন, এই যে এই যে যে খাম্বাটা দেখতে পারতেছেন, এটা কিন্তু এই যে এই গোড়ায় এই যে যে দেখতে পারতেছেন, এই যে এই যে মুখ কাটা, এটা কিন্তু খুলে দিলে নিচ থেকে পানি বের হয়। আর এইভাবেই এই যে দেখেন ড্রেন করা হয়েছে, এই যে এই ড্রেনের মাধ্যমে কিন্তু এই যে এই ক্ষেতে পানি যাবে, তারপরে এই ক্ষেতে পানি যাওয়ার ব্যবস্থা করে দেবে। ওই যে নালা কেটে দিলে ওই ক্ষেতে পানি পানি প্রবেশ করবে। আমি আপনাদেরকে একটু সামনে গিয়ে ওই যে একটা সাদা খাম্বা দেখা যাচ্ছে, ওইটার কিনারায় নিয়ে যাই। দেখেন ওইটাতে কি একটা ব্যবস্থা করা হয়েছে, আপনাদেরকে না দেখালে আপনারা বুঝবেন না। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, খেয়ে না খেয়ে দিন প্রচারের মাঝে নিজেকে দিয়েছ বিলিয়ে।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। এই যে দেখেন, ইচ্ছা করছি, এই যে এটা কিন্তু একটা সাদা পাইপ দেখেন, এই যে এইখানেও কিন্তু একটা মেশিনের মতো বসানো হয়েছে। এই যে লোহার চাটকিটা কিন্তু একটা চালাইয়ের মাধ্যমে লুজ করে দিলেই আপনার নিচ থেকে পানি বের হবে। এইভাবে কিন্তু সারিতে সারিতে সাজানো আছে। ওই দূর পর্যন্ত আপনাদেরকে দেখাবো। আজকে আনকাট ভিডিও হবে, সবাই একটু দেখেন, না দেখলে কিন্তু আসলে বুঝবেন না। প্রচণ্ড শীত লাগতেছে। দেখেন কিরকম একটা সুন্দর একটা পরিবেশ, তাই না? প্রত্যেকটা ক্ষেতের কিনারায় আপনাদেরকে নিয়ে যাব। শেষমেশ ওই যে মোবাইলের স্ক্রিনে দেখা যাচ্ছে না, ওইখানে একটা সৌর বিদ্যুতের প্ল্যাটফর্ম করা হয়েছে। মানে ওইখান থেকে কিন্তু সারা ফার্মে, চারশো একরের ফার্মে কিন্তু বিদ্যুৎ সরবরাহ করা হয়। আমি আবার একটু গজল বলার চেষ্টা করি, হ্যাঁ আপনারা একটু শোনেন, আমি ওই কিনারায় গিয়ে আবার কথা বলবো। তুমি যে নূরের নবী, লিখিলেন ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবিত সবই। ইয়া নবী সালাম আলাইকা, সালামাতুল্লাহ আলাইকা। আসলে শীতের মধ্যে মুখ থেকে কিছু বের হইতেছে না, বুঝছেন কি? দেখেন ভিডিওটা দেখেন, এই যে দেখেন, এই যে খাম্বাটা, এই যে এইখানেও কিন্তু একটা নলকূপের ব্যবস্থা করা হয়েছে, যাতে এই যে দুই ক্ষেতে পানির পানি দেওয়া যায়। তারপরে যে সামনে আছে ওইখানে কিন্তু আরেকটা সিস্টেম করা হয়েছে, আমি আপনাদেরকে ওইটাও দেখাই। চলেন আবার একটা গজল বলি, আপনারা শোনেন, ওইখানে গিয়ে আমি আপনাদের সাথে আবার কথা বলবো। তাহলে শুরু করা যাক।
কি গজল বলা যায়, কি গজল বলা যায়। সাল্লে আলা নূরে খুদা, মদিনার বুলবুল তুমি কোন কাননের ফুল। জন্মিলেন মা আমেনার কোলে, পালিত তুমি হালিমার কোলে। বনে জঙ্গলে চড়াইব করি, বনে জঙ্গলে চড়াইব করি, উপনীত মাস কুল তুমি কোন কাননের ফুল। সাল্লে আলা নূরে খুদা, মদিনার বুলবুল তুমি কোন কাননের ফুল। ওই যে দেখেন, আমি প্রায় একটি রাস্তার মাঝে এসে পড়েছি। আপনারা ভিডিওটি দেখেন, একটু সময় নিয়ে দেখেন। এইভাবে কিন্তু প্রত্যেকটা ক্ষেতের কিনারায় কর্নারে কিন্তু এরকমভাবে সেচ প্রকল্পের একটা ব্যবস্থা করছে সরকার। দেখেন কত সুন্দর একটা ব্যবস্থা, তাই না? গভীর নলকূপ সেচ প্রকল্পের মাধ্যমে কিন্তু এটা বাস্তবায়ন করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। প্রচণ্ড শীতে কিন্তু আমি এই যে আপনাদেরকে একটা সুন্দর পরিবেশ দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আপনাদেরকে আমি ওই যে একটা ঘর দেখতে পারতেছেন, ওইখানে কি আছে আমি আপনাদেরকে দেখাবো, একটু সময় নিয়ে দেখেন। আসলে শীতের দিনে যে ভিডিও করা যে একটা কষ্ট, এটা না দেখলে আপনারা বুঝবেন না। আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন যে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই যে আগেকার দিনে কীরকমভাবে পানি উত্তোলন করা হতো। এটা হচ্ছে আপনার টাঙ্গাইলের মধুপুরে কাকরাইদের বিএডিসি ফার্ম, প্রায় চারশো একর জমির উপর প্রতিষ্ঠিত। দেখেন এই যে এখানে কিন্তু জ্বালা রোপণ করা হয়েছে। ওই যে যে সাদা সাদা জিনিসগুলো দেখতে পারতেছেন, ওইগুলো আপনাদেরকে আমি আনকাট ভিডিওর মাধ্যমে দেখাবো, আপনারা সবাই দেখতে থাকেন।
আসলে আমি একজন ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবের যাত্রা কেবল শুরু। ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আসলে আমার প্রচণ্ড শীত করতেছে। কিছুক্ষণ আগে দেখলাম যে রংপুরে নাকি একশো কয়জন জানি শীতজনিত রোগে আক্রান্ত হয়ে মারা গেছে। আবার এক হাজারের উপরে কিন্তু চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। আপনারা সবাই ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও জানি আমি আরও ভালো আপনাদের মাঝে উপহার দিতে পারি। গ্রাম বাংলার দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো আমি। একটু দেখেন, আপনারা সময় নিয়ে দেখেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আসলে এটা খুব একটা দূরে নয়, আমাদের বাসার কাছেই, যার কারণে আগে নিজের এলাকায় নিজেকে আর কি ফুটিয়ে তোলার চেষ্টা করতেছি। এই দেখেন, এই যে এই যে সেই ঘর, এটা কিন্তু আমাদের গ্রামের ভাষায় বলে ঢিপটি বলপার, ঠিক আছে? এই ঢিপটি বলপার থেকেই কিন্তু এই যে বিভিন্ন ক্ষেতে পানি দেওয়া হতো। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, একটু দেখেন। এখন হয়তো ওই রকম নাই। এই যে যে একটা ঘরের মতো দেখতেছেন, এই যে এই যে এই যে দেখতে পারতেছেন, এইখান দিয়ে আগে পানি বের হতো, কিন্তু এখন যুগ উন্নত হওয়ার কারণে কিন্তু সেচ প্রকল্প, গভীর নলকূপ সেচ প্রকল্পের একটা ব্যবস্থা করা হয়। এই যে দেখেন, এইখান দিয়ে কিন্তু এই যে গভীর নল সেচ গভীর নল সেচ কূপের একটা ব্যবস্থা করা হয়েছে। এই যে দেখেন, এইখানে কিন্তু জ্বালা রোপণ করা হয়েছে। এখন শীতকাল, তার জন্য কিন্তু জ্বালাকে পর্যাপ্ত তাপমাত্রায় রাখা দরকার, তার কারণে কিন্তু এই যে এইভাবে ঢেকে দিছে। আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, সামনে একটা কোটা দেখতে পারতেছেন, এইখান থেকে মানে এটা হচ্ছে মেন, এইখান থেকে কিন্তু প্রচুর নিচ দিয়ে কিন্তু মাটির নিচ দিয়ে পাইপের মাধ্যমে প্রত্যেকটা ক্ষেতের কিনারায় কিন্তু একটা করে পানির নলকূপ স্থাপন করা হয়েছে। আপনাদেরকে আমি সরাসরি কাছে গিয়ে দেখাই। দেখেন, প্রত্যেকটা সারিতে কিন্তু এইভাবে পলি পলিথিন দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, ঠিক আছে? আপনার না দেখলে হয়তো বুঝবেন না। দেখেন, এই মাথা থেকে নিয়ে ওই মাথা পর্যন্ত প্রায় দেখা যাচ্ছে না। এই ফার্মটা কিন্তু আসলে অনেক বড় ফার্ম। এই কষ্টের মাধ্যমে ভিডিও করতেছি ভাইয়ারা, আপনারা একটা সাবস্ক্রাইব করে দিয়েন, অনেক ভালো লাগবে আপনাদেরকে। দেখেন পাখি আছে এখানে, অনেক ধরনের পাখি আছে, বক আছে।
আসলে শীতের মাধ্যমে ভিডিও করলে কিন্তু অনেকটাই কষ্ট হয়। আর আসছি হচ্ছে একা একা, দেখেন আমার সাথে কিন্তু কেউ নাই। আসলে ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটর হলে যা হয় আর কি। দেখেন এই যে যে একটা খাম্বা দেখতে পারতেছেন, আপনাদেরকে দেখাই। আমি আপনাদেরকে আবারও বলি, ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিয়েন আন্তরিকভাবে। এই যে যে দেখেন, এই যে এই যে যে খাম্বাটা দেখতে পারতেছেন, এটা কিন্তু এই যে এই গোড়ায়, এই যে দেখতে পারতেছেন, এই যে এই যে মুখ কাটা, এটা কিন্তু খুলে দিলে নিচ থেকে পানি বের হয়। আর এইভাবেই এই যে দেখেন ড্রেন করা হয়েছে, এই যে এই ড্রেনের মাধ্যমে কিন্তু এই যে এই ক্ষেতে পানি যাবে, তারপরে এই ক্ষেতে পানি যাওয়ার ব্যবস্থা করে দেবে। ওই যে নালা কেটে দিলে ওই ক্ষেতে পানি পানি প্রবেশ করবে। আমি আপনাদেরকে একটু সামনে গিয়ে ওই যে একটা সাদা খাম্বা দেখা যাচ্ছে, ওইটার কিনারায় নিয়ে যাই। দেখেন ওইটাতে কি একটা ব্যবস্থা করা হয়েছে, আপনাদেরকে না দেখালে আপনারা বুঝবেন না। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, খেয়ে না খেয়ে দিন প্রচারের মাঝে নিজেকে দিয়েছ বিলিয়ে। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। এই যে দেখেন, ইচ্ছা করছি, এই যে এটা কিন্তু একটা সাদা পাইপ, দেখেন এই যে এইখানেও কিন্তু একটা মেশিনের মতো বসানো হয়েছে। এই যে লোহার চাটকিটা কিন্তু একটা চালাইয়ের মাধ্যমে লুজ করে দিলেই আপনার নিচ থেকে পানি বের হবে। এইভাবে কিন্তু সারিতে সারিতে সাজানো আছে, ওই দূর পর্যন্ত আপনাদেরকে দেখাবো। আজকে আনকাট ভিডিও হবে, সবাই একটু দেখেন, না দেখলে কিন্তু আসলে বুঝবেন না। প্রচন্ড শীত লাগতেছে।
দেখেন কীরকম একটা সুন্দর একটা পরিবেশ, তাই না? প্রত্যেকটা ক্ষেতের কিনারায় আপনাদেরকে নিয়ে যাব। শেষমেশ ওই যে মোবাইলের স্ক্রিনে দেখা যাচ্ছে না, ওইখানে একটা সৌর বিদ্যুতের প্ল্যাটফর্ম করা হয়েছে। মানে ওইখান থেকে কিন্তু সারা ফার্মে, চারশো একরের ফার্মে কিন্তু বিদ্যুৎ সরবরাহ করা হয়। আমি আবার একটু গজল বলার চেষ্টা করি, হ্যাঁ আপনারা একটু শোনেন, আমি ওই কিনারায় গিয়ে আবার কথা বলবো। তুমি যে নূরের নবী, লিখিলেন ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবিত সবই। ইয়া নবী সালাম আলাইকা, সালামাতুল্লাহ আলাইকা। আসলে শীতের মধ্যে মুখ থেকে কিছু বের হইতেছে না, বুঝছেন কি? দেখেন ভিডিওটা দেখেন, এই যে দেখেন, এই যে খাম্বাটা, এই যে এইখানেও কিন্তু একটা নলকূপের ব্যবস্থা করা হয়েছে, যাতে এই যে দুই ক্ষেতে পানির পানি দেওয়া যায়। তারপরে যে সামনে আছে ওইখানে কিন্তু আরেকটা সিস্টেম করা হয়েছে, আমি আপনাদেরকে ওইটাও দেখাই। চলেন আবার একটা গজল বলি, আপনারা শোনেন, ওইখানে গিয়ে আমি আপনাদের সাথে আবার কথা বলবো। তাহলে শুরু করা যাক। কি গজল বলা যায়, কি গজল বলা যায়? সাল্লে আলা নূরে খুদা, মদিনার বুলবুল তুমি কোন কাননের ফুল। জন্মিলেন মা আমেনার কোলে, পালিত তুমি হালিমার কোলে। বনে জঙ্গলে চড়াইব কুরি, বনে জঙ্গলে চড়াইব করি, উপনীত মাস কুল তুমি কোন কাননের ফুল। সাল্লে আলা নূরে খুদা, মদিনার বুলবুল তুমি কোন কাননের ফুল।
ওই যে দেখেন, আমি প্রায় একটি রাস্তার মাঝে এসে পড়েছি। আপনারা ভিডিওটি দেখেন, একটু সময় নিয়ে দেখেন। এইভাবে কিন্তু প্রত্যেকটা ক্ষেতের কিনারায় কর্নারে কিন্তু এরকমভাবে সেচ প্রকল্পের একটা ব্যবস্থা করছে সরকার। দেখেন কত সুন্দর একটা ব্যবস্থা, তাই না? গভীর নলকূপ সেচ প্রকল্পের মাধ্যমে কিন্তু এটা বাস্তবায়ন করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। প্রচণ্ড শীতে কিন্তু আমি এই যে আপনাদেরকে একটা সুন্দর পরিবেশ দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আপনাদেরকে আমি ওই যে একটা ঘর দেখতে পারতেছেন, ওইখানে কি আছে আমি আপনাদেরকে দেখাবো, একটু সময় নিয়ে দেখেন। আসলে শীতের দিনে যে ভিডিও করা যে একটা কষ্ট, এটা না দেখলে আপনারা বুঝবেন না। আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন যে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই যে আগেকার দিনে কীরকমভাবে পানি উত্তোলন করা হতো। এটা হচ্ছে আপনার টাঙ্গাইলের মধুপুরে কাকরাইদের বিএডিসি ফার্ম, প্রায় চারশো একর জমির উপর প্রতিষ্ঠিত। দেখেন এই যে এখানে কিন্তু জ্বালা রোপণ করা হয়েছে। ওই যে যে সাদা সাদা জিনিসগুলো দেখতে পারতেছেন, ওইগুলো আপনাদেরকে আমি আনকাট ভিডিওর মাধ্যমে দেখাবো, আপনারা সবাই দেখতে থাকেন। আসলে আমি একজন ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবের যাত্রা কেবল শুরু। ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আসলে আমার প্রচণ্ড শীত করতেছে। কিছুক্ষণ আগে দেখলাম যে রংপুরে নাকি একশো কয়জন জানি শীতজনিত রোগে আক্রান্ত হয়ে মারা গেছে। আবার এক হাজারের উপরে কিন্তু চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। আপনারা সবাই ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও জানিয়ে আমি আরও ভালো আপনাদের মাঝে উপহার দিতে পারি। গ্রাম বাংলার দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো আমি, একটু দেখেন, আপনারা সময় নিয়ে দেখেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আসলে এটা খুব একটা দূরে নয়, আমাদের বাসার কাছেই, যার কারণে আগে নিজের এলাকায় নিজেকে আর কি ফুটিয়ে তোলার চেষ্টা করতেছি। এই দেখেন, এই যে এই যে সেই ঘর, এটা কিন্তু আমাদের গ্রামের ভাষায় বলে ঢিপটি বলপার, ঠিক আছে? এই ঢিপটি বলপার থেকেই কিন্তু এই যে বিভিন্ন ক্ষেতে পানি দেওয়া হতো। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, একটু দেখেন।
এখন হয়তো ওই রকম নাই। এই যে যে একটা ঘরের মতো দেখতেছেন, এই যে এই যে এই যে দেখতে পারতেছেন, এইখান দিয়ে আগে পানি বের হতো, কিন্তু এখন যুগ উন্নত হওয়ার কারণে কিন্তু সেচ প্রকল্প, গভীর নলকূপ সেচ প্রকল্পের একটা ব্যবস্থা করা হয়। এই যে দেখেন, এইখান দিয়ে কিন্তু এই যে গভীর নল সেচ গভীর নল সেচ কূপের একটা ব্যবস্থা করা হয়েছে। এই যে দেখেন, এইখানে কিন্তু জ্বালা রোপণ করা হয়েছে। এখন শীতকাল, তার জন্য কিন্তু জ্বালাকে পর্যাপ্ত তাপমাত্রায় রাখা দরকার, তার কারণে কিন্তু এই যে এইভাবে ঢেকে দিছে। আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, সামনে একটা কোটা দেখতে পারতেছেন, এইখান থেকে মানে এটা হচ্ছে মেন, এইখান থেকে কিন্তু প্রচুর নিচ দিয়ে কিন্তু মাটির নিচ দিয়ে পাইপের মাধ্যমে প্রত্যেকটা ক্ষেতের কিনারায় কিন্তু একটা করে পানির নলকূপ স্থাপন করা হয়েছে। আপনাদেরকে আমি সরাসরি কাছে গিয়ে দেখাই। দেখেন, প্রত্যেকটা সারিতে কিন্তু এইভাবে পলিথিন দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। ঠিক আছে, আপনার না দেখলে হয়তো বুঝবেন না। দেখেন, এই মাথা থেকে নিয়ে ওই মাথা পর্যন্ত প্রায় দেখা যাচ্ছে না। এই ফার্মটা কিন্তু আসলে অনেক বড় ফার্ম। এই কষ্টের মাধ্যমে ভিডিও করতেছি ভাইয়ারা, আপনারা একটা সাবস্ক্রাইব করে দিয়েন, অনেক ভালো লাগবে আপনাদেরকে। দেখেন পাখি আছে, এখানে অনেক ধরনের পাখি আছে, বক আছে। আসলে শীতের মাধ্যমে ভিডিও করলে কিন্তু অনেকটাই কষ্ট হয়। আর আসছি হচ্ছে একা একা, দেখেন আমার সাথে কিন্তু কেউ নাই। আসলে ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটর হলে যা হয় আর কি। দেখেন এই যে যে একটা খাম্বা দেখতে পারতেছেন, আপনাদেরকে দেখাই। আমি আপনাদেরকে আবারও বলি, ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিয়েন আন্তরিকভাবে। এই যে যে দেখেন, এই যে এই যে যে খাম্বাটা দেখতে পারতেছেন, এটা কিন্তু এই যে এই গোড়ায়, এই যে যে দেখতে পারতেছেন, এই যে এই যে মুখ কাটা, এটা কিন্তু খুলে দিলে নিচ থেকে পানি বের হয়। আর এইভাবেই এই যে দেখেন ড্রেন করা হয়েছে, এই যে এই ড্রেনের মাধ্যমে কিন্তু এই যে এই ক্ষেতে পানি যাবে, তারপরে এই ক্ষেতে পানি যাওয়ার ব্যবস্থা করে দেবে। ওই যে নালা কেটে দিলে ওই ক্ষেতে পানি পানি প্রবেশ করবে। আমি আপনাদেরকে একটু সামনে গিয়ে ওই যে একটা সাদা খাম্বা দেখা যাচ্ছে, ওইটার কিনারায় নিয়ে যাই। দেখেন ওইটাতে কি একটা ব্যবস্থা করা হয়েছে, আপনাদেরকে না দেখালে আপনারা বুঝবেন না।
হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, খেয়ে না খেয়ে দিন প্রচারের মাঝে নিজেকে দিয়েছ বিলিয়ে। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। এই যে দেখেন, ইচ্ছা করছি, এই যে এটা কিন্তু একটা সাদা পাইপ দেখেন, এই যে এইখানেও কিন্তু একটা মেশিনের মতো বসানো হয়েছে। এই যে লোহার চাটকিটা কিন্তু একটা চালাইয়ের মাধ্যমে লুজ করে দিলেই আপনার নিচ থেকে পানি বের হবে। এইভাবে কিন্তু সারিতে সারিতে সাজানো আছে। ওই দূর পর্যন্ত আপনাদেরকে দেখাবো। আজকে আনকাট ভিডিও হবে, সবাই একটু দেখেন, না দেখলে কিন্তু আসলে বুঝবেন না। প্রচণ্ড শীত লাগতেছে। দেখেন কীরকম একটা সুন্দর একটা পরিবেশ, তাই না? প্রত্যেকটা ক্ষেতের কিনারায় আপনাদেরকে নিয়ে যাব। শেষমেশ ওই যে মোবাইলের স্ক্রিনে দেখা যাচ্ছে না, ওইখানে একটা সৌর বিদ্যুতের প্ল্যাটফর্ম করা হয়েছে। মানে ওইখান থেকে কিন্তু সারা ফার্মে, চারশো একরের ফার্মে কিন্তু বিদ্যুৎ সরবরাহ করা হয়। আমি আবার একটু গজল বলার চেষ্টা করি, হ্যাঁ আপনারা একটু শোনেন, আমি ওই কিনারায় গিয়ে আবার কথা বলবো। তুমি যে।